প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সাথে কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এগুলো একেবারে নিত্যদিনের প্রোডাক্ট। আপনি পাকঘর অথবা আপনার ওয়াশরুমের জন্য এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, কি চমৎকার প্রোডাক্ট। এটা একেবারে আপনার ওয়াশরুমের জন্য কোনো কিছু ব্যবহার না করে এই গ্যাজেটটি আপনি লাগিয়ে নিতে পারেন। এই যে আপনি দেখুন, আপনার বাসায় জুতোগুলো বক্সে রাখলে কত এলোমেলো পড়ে থাকে। এই বক্সটা কি চমৎকার, দুটো জুতো রাখা যায়, চমৎকার করে রেখে দিয়েছেন। এটা ওয়াশরুমের আর একটু গ্যাজেট। দেখেন কিভাবে জুতোগুলো রাখা যায়, চমৎকার করে জুতো সাজিয়ে রেখেছেন। এটি কিচেন রুমের। দেখুন আপনার কিচেন রুমের গ্যাজেটগুলো রাখার জন্য এই যে চামচ, তারপরে কাটার, কেচি রাখার জন্য ধুয়ে চমৎকার করে রাখা যায় এবং দেখতে খুবই সুন্দর, পানিগুলো ফেলে দেওয়া যায়। এটা আপনি ব্যবহার করতে পারেন। এটা ওয়াশরুমের গ্যাজেট। দেখেন ব্যবহৃত যে টিস্যু বা অন্যান্য প্রোডাক্ট ময়লাগুলো এখানে রাখা যায়, আবার পলিথিন ভরে নিয়ে নেওয়া যায়, চমৎকার করে নেওয়া যায়, অপরিষ্কার থাকে না গ্যাজেট। এই যে আরেকটা গ্যাজেট দেখেন, এটাও আপনার ওয়াশরুমের, চমৎকারভাবে রাখা যায় এই গ্যাজেটগুলোতে। এটা পাকঘরের আরেকটা গ্যাজেট দেখেন, এই যে আপনার সিনের গ্যাজেট এখানে রাখা চমৎকার করে হ্যাঙ্গার সিস্টেম করে হ্যাঙ্গারের উপরে বিভিন্ন আইটেমের গ্যাজেটগুলো রাখা যায়, পরিষ্কার করে রেখে দিলেন, তারপরে রেখে দিলেন, এখানে লাগানো যায়, লাগাতে কোনো তার কাটার ব্যবহার করতে হয় না এবং ফুটো করতে হয় না। দেখুন আরেকটা গ্যাজেট, সিনের উপর গ্যাজেটটা চমৎকারভাবে লেগে দিয়েছে, ফলগুলো ধুয়ে রাখতেছে, হ্যাঁ সুন্দরভাবে ফলগুলো ধোয়া যাচ্ছে পানি দিয়ে। আপনি এগুলা ইচ্ছে করলে বাজার থেকে সংগ্রহ করে আপনিও ব্যবহার করতে পারেন এবং খুবই চমৎকার। বন্ধুরা, আমরা নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে চাচ্ছি যে আপনার পরিবেশ সুন্দরের জন্য ব্যবহারের জন্য এগুলো কিন্তু খুঁজে নিতে হয়, কারণ এই অনেক টাকা পয়সার প্রয়োজন হয় না। পাকঘর খুব চমৎকার করে সাজিয়ে রাখা যায়। আপনার পাকঘরে বেশি সময় দিতে হয় মহিলারা। এই দেখুন, এটা ওয়াশরুমের আরও একটা গ্যাজেট, বিভিন্ন আইটেমের গ্যাজেট। যদিও আমরা এখানে ব্রাশ রাখলো, এখানে ফেস ওয়াশ রাখলো, পেস্ট রাখলো, আবার রেখে দিল। খুবই চমৎকার। দেখুন চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনি আপনার ব্যবহৃত নিত্যদিনের ব্যবহৃত প্রোডাক্টগুলো রেখে দিয়েছেন, পরিষ্কার করে রেখেছেন। এই গ্যাজেটগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি সব জায়গা থেকেই মোটামুটি ভালো কোনো শপিং মল থেকে আপনি এগুলো সংগ্রহ করতে পারেন। সাবান রেখে দিয়েছে, খুবই সুন্দর, পানিগুলো ফেলে দিয়েছে, পানি জমা হয়েছে যে। বন্ধুরা, আপনাদেরকে আমরা চমৎকার গ্যাজেটগুলো, যে আরেকটা গ্যাজেট দেখুন, এটাও ওয়াশরুমের গ্যাজেট, অন্য অন্য আইটেমের গ্যাজেট, বিভিন্ন কোয়ালিটির গ্যাজেট আছে। আপনি যা ইচ্ছা লাগাতে পারেন আপনার সৌন্দর্যের বৃদ্ধির জন্য। পরিষ্কার করে নিলেন এই গ্যাজেটগুলো, খুবই চমৎকার। ধন্যবাদ বন্ধুরা।